রাঙার অবস্থা খুবই ক্রিটিক্যাল, রাঙার অপারেশন চলছে আর একলব্য রাঙার চিন্তা করতে করতে খুব দুশ্চিন্তায় বসে রয়েছে। তখনই অঙ্কুর এসে একলব্যর কাঁধে হাত রেখে বলে, একলব্য আমি জানি তোমাকে এখন বলা না বলা সব কিছুই সমান, তোমার মনের মধ্যে এখন যে ঝড় বয়ে চলছে সেটাও আমি বুঝতে চলে পেরেছি, কিন্তু ভগবানের ওপর বিশ্বাস রেখো একলব্য, রাঙার কিছু হবে না, ও আমাদের যোদ্ধা, ও রাঙামতি তীরন্দাজ, ও ফাইট করতে জানে, ও ঠিক ফিরে আসবে। কিন্তু ওর এই অবস্থা যারা বা যে করেছে তাদের একটা উচিত শিক্ষা দিতে হবে। একলব্য বলে, আচ্ছা রাঙা কি দোষ করেছে বলো তো? ও তো শুধু স্বপ্ন দেখেছিল বড় তীরন্দাজি হওয়ার, কিন্তু কে কে এমন করলো রাঙার সাথে? কিসের অত আক্রোশ রাঙার প্রতি? অঙ্কুর বলে, আসলে কি বলতো একলব্য, আমাদের পৃথিবীতে এমন মানুষে ভরে যাচ্ছে দিনের দিন যে যারা অন্যের ভালো অন্যের সুখ সহ্য করতে পারে না, হিংসের চোখে দেখে। অঙ্কুর অনেকভাবে একলব্যকে বোঝানোর চেষ্টা করে। এদিকে একলব্য ভাবতে থাকে সে তো নিজের চোখে দেখেছে কিভাবে রাঙার শরীরে ওই তীরগুলো গেঁথেছিল, কিভাবে ওর ড্যামেজ হয়ে গেছে ওর অর্গান, তাই এত সহজে রাঙা ঠিক হবে না, ওকে অনেক লড়াই করতে হবে, প্রচুর ফাইট করতে হবে। এদিকে সাত্যকি তো মনে মনে খুবই খুশি হয়ে যায় রাঙার এরকম অবস্থা দেখে। আসলে বৃন্দা তো বাড়িতে নেই, চলে গেছে, আর রাঙাও যদি মরে যায় তাহলে নবারুণ আর প্রমিতার সমস্ত সম্পত্তি তার আর ময়নার হয়ে যাবে, তাদের পথে আর কোনো কাঁটা থাকবে না। অপরদিকে ডাক্তাররা তো রাঙাকে ট্রিটমেন্ট দিতে চাইছে, কিন্তু রাঙার অবস্থা আরও জটিল থেকে জটিলতর হয়ে যায়, সে ট্রিটমেন্ট নিতে পারছিল না, রাঙার অবস্থার অবনতি ঘটতে থাকে। অপরদিকে আহেরি একলব্যকে ফোন করে বলে রাঙা কেমন আছে আর সে হসপিটালে আসতে চায়। তখনই আহেরির মা আহেরিকে আটকে দেয়, বলে না বেটা, তোমার নিজের অবস্থাই এখনও খারাপ রয়েছে, তাই তুমি ওখানে যাবে না। একলব্য এই সমস্ত কিছু শুনতে পায়। একলব্য আহেরিকে বলে, দেখো আহেরি, রাঙার অবস্থা খুবই খারাপ, আমি চাই না এখানে এসে তুমি আরও কোনো সিন ক্রিয়েট করো বা তোমার মা, তাই তোমার মা যেটা বলছে তুমি সেটাই করো, আমি আর কোনো ঝামেলা চাই না, এমনিতেই আমার মন মেজাজ ভালো নেই। এদিকে আহেরি ফোনটা রেখে তার মাকে বলে, কেন তুমি আমাকে যেতে দিতে চাইছো না বলো, কেন চাইছো না? রাঙার এত বড় একটা বিপদ হয়েছে মা, তুমি এখানে আমাকে আটকে রাখছো? আহেরির মা বলে, হ্যাঁ আটকে রাখছি, তুমি কেন একলব্য আর রাঙা রাঙা করছো? তুমি তো একলব্যকে ভালোবাসো বলো, তাহলে কেন ওদের পেছনে পড়ে রয়েছো? বাদ দাও, ওদের কথা ভুলে যাও, ওদেরকে জীবন থেকে ত্যাগ করো আহেরি, তোমার নিজের জীবন একটা পড়ে রয়েছে আর তুমি কিনা ওদের কথা ভেবে নিজের জীবনটা নষ্ট করছো। আহেরি বলে, মা তোমার মেয়ের জীবন কিন্তু ওই রাঙাই বাঁচিয়েছে, ওই কিন্তু এক কথাতেই আমাকে ওই জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। এদিকে অপারেশন থিয়েটারের লাইট অফ হয়ে যায়। একলব্য এগিয়ে যেতে থাকে দরজার দিকে। তখনই পাঞ্চালি অঙ্কুরকে ফোন করে আর বলে, কি গো তুমি এখনও জানাওনি কেন কি হয়েছে ওদিকে, রাঙা ঠিক আছে তো, ও ভালো আছে তো? অঙ্কুর বলে, ডাক্তারবাবু এই বেরিয়েছে, দাঁড়াও আমি একটু পরে কথা বলছি। এদিকে ডাক্তারবাবু একলব্যকে বলতে থাকে, দেখুন আপনার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, আশা না রাখাই ভালো, আমরা ওকে ভেন্টিলেশনে দিচ্ছি। আর এটা পাঞ্চালি ফোনের ওপাশ থেকে শুনতে পেয়ে যায়। এদিকে একলব্য এসব কিছু শুনে অবস্থা খুব খারাপ হয়ে যায়। অঙ্কুর একলব্যকে বোঝানোর চেষ্টা করে, বলে রাঙা ফাইট করতে জানে একলব্য, আমাদের আশা ছাড়া উচিত নয়, ও বাঁচবে, ও ফিরে আসবেই, ওকে যে আসতেই হবে, ও খুব বড় যোদ্ধা, ও যুদ্ধ করে জিতবে, ও যুদ্ধ করে জিততে চায়। একলব্য তুমি প্লিজ এতটা ভেঙে পড়ো না। এদিকে পাঞ্চালি রাঙার এরকম একটা কথা শুনে খুব কান্নাকাটি করতে থাকে। প্রমিতা পাঞ্চালিকে এত কান্নাকাটি করতে দেখে বলে, কি রে, কি হয়েছে, কোনো খবর পেয়েছিস, কেমন আছে রে আমার রাঙা? পাঞ্চালি প্রমিতাকে বলে যে রাঙার অবস্থা খুবই ক্রিটিক্যাল, ডাক্তার বলেছে আশা না রাখতে। এটা শুনেই প্রমিতার অবস্থা আরও খারাপ হয়ে যায়, খুব কান্নাকাটি করতে থাকে, বলে না আমি বেঁচে থাকতে আমার মেয়েকে কেউ কেড়ে নিতে পারবে না, আমি ওর কিছু হতে দেব না। এদিকে নবারুণ চেষ্টা করে প্রমিতাকে শান্ত করার, কিন্তু প্রমিতা কিছুতেই শান্ত হতে পারছে না। এদিকে প্রমিতার অবস্থা খুব খারাপ হয়ে যায়। নবারুণ বুঝতে পারে এভাবে প্রমিতাকে আটকে রাখা যাবে না। প্রমিতা ঠিক করে সে রাঙার সামনে যে দাঁড়াবে, সে তার মেয়ের কিছু হতে দেবে না। এদিকে একলব্য ভাবতে থাকে, না রাঙা, আমি তোমাকে কিছু হতে দিতে পারি না, তুমি এভাবে আমাদের ছেড়ে যেতে পারো না, তুমি যে স্বপ্ন দেখেছিলে, আমাদের যে স্বপ্ন দেখেছিলে, সেই স্বপ্ন এভাবে তুমি মাঝপথে ফেলে যেতে পারো না। তোমাকে বাঁচতে হবে রাঙা, তোমাকে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, তুমি লড়াই করেই বাঁচবে। তুমি যে রাঙামতি তীরন্দাজ, হার না মানা এক যোদ্ধা, তোমাকে আমি সুস্থ করে যারা বা যে তোমার এই ক্ষতি করেছে তাদেরকে আমি ছাড়বো না, তাদের খুব কঠিন শাস্তি দেব। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।